একটা বই পড়ে শেষ করলাম, আঁখি সিদ্দিকার লেখা অনুত্তর। মূলত এটি একটি পত্রোপন্যাস। আমি আসলে মানে বুঝতে পারছি না কোন শব্দ বা ভাষা দিয়ে আমি আসলে প্রকাশ করব। আমার বইটা যখন একদম প্রথম পাতা থেকে পড়া শুরু করেছি, মানে আমার আসলে গাল বেয়ে পানি পড়ছিল এবং প্রত্যেকটা সম্পর্ক এখানে যে মূল চরিত্র দুলারি, সেই দুলারি তার বাবাকে লেখা চিঠি প্রত্যেকটা হচ্ছে এখানে আছে, বেশ অনেকগুলো চিঠি, তার জীবনের কথা, তার মন খারাপের কথা, তার অসুস্থতার কথা, তার মেয়ের কথা, সমস্ত কিছু এখানে উঠে এসেছে। এবং মানে আমি আসলে কৌতূহল থেকেই আমার ইচ্ছা করছে যে আমি এখনই আঁখি সিদ্দিকা লেখিকার কাছে চলে যাই এবং তাকে জিজ্ঞেস করি যে এই চিঠিগুলো আসলে কাকে উদ্দেশ্য করে লেখা। আমি কিছু কিছু লাইন হচ্ছে কোট করেছি এবং শব্দচয়ন আসলে বইটার মধ্যে এত সুন্দর, মানে মন খারাপের মধ্যেও আসলে একটা সুখপাঠ্য সুখপাঠ্য ব্যাপার ছিল। আমি আসলে মানে কখন আন্টির সঙ্গে আমি গল্প করবো এই বইটা নিয়ে আমি মানে আর অপেক্ষা করতে পারছি না। আমি হয়তো এটা নিয়ে একটা ডিটেল ভিডিও করব অথবা লিখবো, এখনো জানি না আমি কি করব। এখানে একটা লেখা আছে, শরতের মতো বলতে ইচ্ছা করছে ছোট বিরহ ভালোবাসাকে গভীর করে। It's totally true. অনেক ভালো লেখা। এবং মানে আমি পত্রোপন্যাস মূলত পত্রের বা চিঠিপত্রের লেখা এত দ্রুত পড়ে শেষ করতে পারি না, আজকে শেষ করলাম। আমার খুবই ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে, আমি বললাম না যে ভাষায় কোন শব্দে আমি প্রকাশ করবো আমি আসলে বলে বোঝাতে পারছি না। এবং এত হার্ট টাচিং ছিল, এত রিলেট করতে পারছিলাম, প্রত্যেকটা লেখা প্রত্যেকটা কথা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং বইয়ের যে প্রচ্ছদটা, প্রচ্ছদটাও খুব সুন্দর, প্রচ্ছদের থেকেও আসলে ভেতরটা আরো বেশি সুন্দর। আমি যদি একটু দেখাই, এই যে লেখার লেখার সঙ্গে আসলে এই প্রচ্ছদটা বেশি মানাচ্ছিল যতটুকু মনে হলো। এবং আমি বলবো, আমি আসলে সচরাচর সব বই পড়তে বলি না সবাইকে, কিন্তু আমি বলবো যে এই বইটা একটু সবাই পড়ার চেষ্টা করবেন। আপনি পড়লেই বুঝতে পারবেন লেখার ধরন কি সুন্দর এবং গল্প বলার মানে কি চমৎকার ক্ষমতা আঁখি সিদ্দিকার। আর মানে অনেকেই, আমি আমার যতটুকু ধারণা, অনেকেই নিজের সঙ্গে মেলাতে পারবেন গল্পগুলো। এত সম্পর্কের, এত মার প্যাচ, এত কিছু, আমরা আসলে কখন কোথায় কিভাবে বড় হই আমরা আসলে নিজেরাই জানি না। আমি আসলে বল মুখে বলতে পারছি না, আমার এখন পর্যন্ত আসলে কান্না পাচ্ছে আর কি। যাই হোক, শুভকামনা রইল আন্টির জন্য। আন্টি আরও এরকম লেখা লেখেন এবং আমাদেরকে উপহার দেন। আমি আশা করব হচ্ছে আন্টির বাকি বইগুলো আমি পড়ে শেষ করতে পারবো খুব দ্রুতই।